তো দশটা গরু না কিনে দুটো কিনেন, জাত মানে সেরা সেরা কিছু গরু কিনেন। এই প্রবক্তা যে বক্তৃতাটা আছে বা কথাটা আছে এটাকেই ফলো করে ওনারা এই যে এই গরুগুলো সংগ্রহ করে। এই যে তো ফাইনালি কিনে ফেলে এই দুটো, যাতে মানে একেবারে সেরা। এই যে ভাইরা ভাইরা আসছিল নাটোর থেকে, আর এই দুটো গরু সংগ্রহ করলো। আর সঙ্গে আমাদের রিয়াদ ভাই ছিল একটু, মাশাআল্লাহ সেরা। মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক আজকে পুরো ভিডিও জুড়ে দেখাবো আমাদের নাটোর থেকে দুটো ভাই আসছে গরু কেনার জন্য, তিনজন আর কি। তো ওনারা নিজেরা কেমন দাম দর করে গরুগুলো কিনতেছে, কোন গরুগুলো চয়েস করতেছে, পুরোটাই দেখাবো দর্শক। আর হতে তাহলে একটা ব্যতিক্রমী ভিডিও হতে চলেছে, আর আমরা কিভাবে গরুগুলো ওনারা নিজেরা আসে সংগ্রহ করে সেটা একটু দেখাবো। বেশ ভালো ভালো আমদানি হয়েছে কিন্তু আজকের হাটে। শাহীওয়াল আছে, বেশ হাই পার্সেন্টের শাহীওয়াল, সবগুলো খামার উপযোগী গরু আর কি। দর্শক তো ব্যতিক্রম ভিডিওটা যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যদি পছন্দ করেন তাহলে রেগুলার নেশার চেষ্টা করবো, কারণ আমাদের সময় হয় না এরকম ভিডিও করার। তো দেখি ভাইরা কেমন কি দাম দর করে, আমরাও দেখবো সঙ্গে। আর এই গরুটা অলরেডি দেখা দেখি চলতেছে, ওই ভাই দেখতেছে, ইনশাল্লাহ আমরাও আছি সঙ্গে, দাম দর করতেছে, দেখি কত বলে। আর দর্শক চাইলে আপনারা কিন্তু আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান, আমাদের imo WhatsApp number zero one seven two three zero eight one nine four nine. আর সে নিজেরা নিজেদের মতো কিনতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। একেবারে সুস্থ সবল গরু। এই যে ভাই দেখতেছে অবশ্য। ভাই চাইলেন কত? কত চাইলেন ভাইয়ের কাছে? ছিয়াশি চাইছেন। আচ্ছা, ওনারা চাইছে ছিয়াশি, দাম দর মনে হয় এখনো করেনি, দেখাশোনায় চলতেছে এটা। এপাশে এটাও দেখাশোনা চলতেছে অলরেডি। আর এটা চাচ্ছে বিরাশি হাজার। দর্শক দাম দর চলতেছে, দেখি কত বলে, বিরাশি পর্যন্ত চাইছে। আর এই যে ভাই কথা বলতেছে আমাদের, দাম দিছেন কত বলছেন? দাম বলেন কত চাইলে শেষে? বিরাশি। কত বলে? বিরাশি বলে না? আচ্ছা দর্শক হাটগুলোতে কিন্তু প্রচুর আমদানি হয়, প্রচুর পরিমাণ আমদানি, চারদিকে কিন্তু এই যে ভরপুর আমদানি আছে। আর এই যে এই পাশের এই গরুগুলো কিন্তু অলরেডি কালেক্ট করে রাখছে, এই যে কালেক্ট করে করে রাখছে এই গরুগুলো।
প্রচুর পরিমাণে কিন্তু সকাল সকাল গরু বেচা বিক্রি হয়ে গেছে দর্শক। এই আর ফাইনালি এটাও দেখাশোনা চলতেছে। তো ভাইরা মূলত দুইটা কেনার নিয়ত আসছে, দেখি কয়টা কিনতে পারে। আর দেখি কত দূর পর্যন্ত বলতে। আবারও এই গরুটাও দেখাশোনা চলতেছে অলরেডি, দেখা যাক কত চাই দাম। তো ফাইনালি এই গরুটার দাম দর জানা গেল, এটা পঁচাত্তর হাজার পর্যন্ত চাচ্ছে। তো দেখা যাক কতদূর দাম দেয় এই নাটোরের ভাইরা। আর বেশ ভালো সাইজ ছিল, কিছুটা নেপালের পার্সেন্ট থাকলেও থাকতে পারে। তো ফাইনালি এই গরুটা পঁয়ষট্টি পর্যন্ত ভাইরা দাম দর করছে, কিন্তু ওনারা তো দেয় না। পঁচাত্তর চাচ্ছিল, পঁয়ষট্টি পর্যন্ত লাস্ট দাম। তো আবারও ওই যে ভাইরা এই গরুগুলো দেখাশোনা করতেছে, এই যে এগুলো একটু দেখতেছে আমরাও সঙ্গে। আর এই দুটার সঙ্গে ওই যে এক লাখ পঁচিশের একটা দেখলো ওনারা, কোনটা কিনতে পারবে। দর্শক সরাসরি ওই যে লাইভ কেনা বেচায় দেখাচ্ছে আপনাদেরকে আর কি, কেমন করে দাম দর করে কিনতে হবে বা নিজেরা আসলে কেমন কিনতে পারবেন সেটাও দেখতে পারতেছেন। ওনারা একবারে খুঁটে খুঁটে দেখে কিনতেছে গরুগুলো। পাশে ইন্ডিয়ান বর্ডার ক্রসের দুটো মাল দেখতেছে। ভাই কত চাইছে?
একশো আশি, একশো আশি।
হ্যাঁ একশো আশি। আপনার আইডিয়া কেমন করতেছেন বলেন দেখি একটু। হ্যাঁ একশো চল্লিশ, একশো আশি আর একশো চল্লিশ অর্ধ অর্ধেক। আর এই যে এই পাশে এই দুটো মাল আপনার কেমন টার্গেট আসতেছে? হ্যাঁ একটা একটা চলে। এটা কেমন আইডিয়া করতেছেন? আমি ভিডিও বানানোর জন্য জিজ্ঞেস করতে থাকি যে কত চাচ্ছেন আপনি, আপনার টার্গেটটা কেমন আসতেছে?
কত সত্তর।
সত্তর। আচ্ছা, আর এটা পছন্দ না ভাই? দর্শক দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ভাইরা একেবারে খুঁটে খুঁটে গরু কিনতেছে। অবশ্যই দেখে দেখে কিনতে হবে খামারের জন্য যেহেতু। এই যে এই বাচ্চাগুলো দেখতেছে, আর এই পাশে ইন্ডিয়ান দুটা দেখলো। আর এই যেটা একশো পঁচিশের মাল, একশো পঁচিশ, একশো পঁচিশ না একশো পঁচিশ।
তো সেই হিসাবে অলরেডি আমাদের এই দুটো আমরা কিন্তু দেখতেছিলাম মাশাআল্লাহ, এই যে সাইজের সেরা। দর্শক মন্ডলী, যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে সকাল থেকে যে গরুগুলো কালেকশন করার চেষ্টা করতেছে, তো ফাইনালি এই ভাইরা দুটো কিনে, তো দশটা গরু না কিনে দুটো কিনেন, জাত মানে সেরা সেরা কিছু গরু কিনেন। এই প্রবক্তা যে বক্তৃতাটা আছে বা কথাটা আছে, এটাকেই ফলো করে ওনারা এই যে এই গরুগুলো সংগ্রহ করে। এই যে তো ফাইনালি কিনে ফেলে এই দুটো, যাতে মানে একেবারে সেরা। এই যে ভাইরা ছিল, আমরা একটু ভাইদের সঙ্গে সাক্ষাৎকার নিব, আর যে দুটো কিনছে এই দুটো আরো ভালো করে দেখাবো নি। সালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, সকাল থেকে তো বেশ একটা একটা করে টিপে টিপে কিনা, যেটা আঞ্চলিক ভাষায়, হ্যাঁ একটা একটা করে কিনে কিনে কেনা। এর সঙ্গে তো আঙ্কেল আছে। সালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম।
আচ্ছা, দুজন একটু কাছাকাছি আসেন। বাজার কেমন দেখলেন আজকে?
ভালো ভালো।
ভালো আমদানি ছিল তো?
হ্যাঁ, মেলা আমদানি।
আমদানি বেশ ভালো ছিল। আচ্ছা দর্শক, আমদানি ছিল। গরু কি পছন্দ আপনার?
হ্যাঁ, মোটামুটি পছন্দ।
আচ্ছা, ভাই তো কিনছেন, দাম দরে মোটামুটি তো পছন্দ গরু। আচ্ছা, দশটা না কিনে দুইটা কিনা লাগবে, দুটা জাত মানে সেরা, আর দুটো তো শাহীওয়ালের সেই মাল কিনছেন। আচ্ছা, যদি কেউ এই হাটটা ভিজিট করতে চায় আসতে পারবে? আসতে পারবে তো ইনশাল্লাহ। দর্শক যারা এই হাটটায় ভিজিট করতে চান তারা কিন্তু আসতে পারবেন। আর ভাইরা কিনলো এই যে এই দুটো কিনছিল। আর দর্শক দাম দরটা অবশ্যই জানাবো। আর শুরুতে দেখতে পাচ্ছিলেন আপনাদের নিজেদের মতো করে নিজেরা দাম দর করে কিনতেছিল। তো রিয়াদ ভাই, এটা কত হয়েছিল যেন? তিরাশি হাজার। আচ্ছা, পার্সেন্ট একেবারে হাই দর্শক, এটা দাম পড়ছিল তিরাশি হাজার। ছাব্বিশ কোরবানি, ছাব্বিশ কোরবানি না? আর এটা একটু ধরেন দেখি ভাই, এটা একটু ধরেন তো, এটা ধরেন তো, এই মাথাটা দেখা যাচ্ছে না। সাতষট্টি পাঁচশো। আচ্ছা দর্শক, এটাও কিন্তু হাই পার্সেন্ট, নাভি একেবারে ডবল বডি, ডবল নাভি, এটা সাতষট্টি পাঁচশো। তো ভাইয়ের আসছিল নাটোর থেকে, আর এই দুটো গরু সংগ্রহ করলো। আর সঙ্গে আমাদের রিয়াদ ভাই ছিল একটু, মাশাআল্লাহ সেরা মানের গরু ছিল। তো রিয়াদ ভাই, দশটা না কিনে দুইটা কিনতে হবে না, জাত মানে সেরা। আচ্ছা, ভাইরা তো যে দুটো কালেকশন করছে একেবারে সেরা সেরা। দর্শক আপডেটটাও দিয়ে রাখলাম আপনাদেরকে, দাম দরও জানালাম। আর সবগুলো ছাব্বিশ কুরবানিতে বার করবে। তো যাদের লাগবে ইনশাল্লাহ হাটটা ভিজিট করে নিজেদের মতো গরুগুলো সংগ্রহ করতে পারেন। মাজার শেপ এবং নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সেরা ছিল দর্শক, একেবারে সলিড গরু। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।